টি-20 বিশ্বকাপের জন্য অলরেডি 19টা দলই আগে দল ঘোষণা করেছে বিশ্বকাপের এবং বাকি ছিল শুধু পাকিস্তান। পাকিস্তানও গত রাতে নিজেরা টি-20 বিশ্বকাপের দলটা বা স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছে, যেখানে অনেক বড় বড় প্লেয়ার বা বড় বড় ব্যাটার বলার আছে যারা বিশ্বকাপ জিতাতে পারে পাকিস্তানকে এবং পাকিস্তান বিশ্বকাপ জিতলে অবাক হওয়ার কিছু থাকবে না। এই দলটিতে অনেকেই থাকছে এবং এই দলটিতে অধিনায়ক হচ্ছে বাবর আজম এবং আছে মোহাম্মদ রেজান, আছে সাইম আয়ুব, আছে ফখর জামানের মতো প্লেয়ার, ইফতেখার আহমেদ, আছে উসমান খান, আজম খান, শাদাব খান, ইমাদ ওয়াসিম, আছে শাহিন শাহ আফ্রিদি, আছে মোহাম্মদ আমিরের মতো পেসার, তারপরে আছে নাসিম শাহ, হারিস রাফিউর, আছে আব্বাস আফ্রিদি, আবরার আহমেদ। সব কিছু মিলিয়ে এই দলটা অত্যন্ত শক্তিশালী একটি দল ক্রিকেট বিশ্বে, কারণ যেখানে ব্যাটিংয়ে আছে বাবর আজম এবং রেজওয়ানের মতো ব্যাটাররা এবং ইফতিখারের মতো পাওয়ার হিটার বা ফখর জামান আছে যেখানে, এবং উসমান খান অত্যন্ত ভালো খেলে, আজম খান অত্যন্ত ভালো ব্যাটার। তারপর যদি আমরা দেখি বোলিং লাইন আপ, সেখানেও পাকিস্তানকে হারাতে পারবে এমন দল বিশ্ব ক্রিকেটে প্রায় কমই আছে, যেখানে পেস লাইন আপে আমরা দেখলে শাহিন শাহ আফ্রিদি অত্যন্ত ভালো একজন বোলার, তারপর মোহাম্মদ আমির তিনি অনেকদিন পর দলে ফিরেছে এবং সেই ধারাবাহিকতায় দলে আছে এবং এটা বিশ্বমানের একজন বোলার বলা যায় তারা, এবং নাসিম শাহ অত্যন্ত ভালো করছে। সব কিছু মিলিয়ে আব্বাস আফ্রিদি কিংবা আবরার আহমেদ সবাই অত্যন্ত ভালো বোলার বা ভালো ক্রিকেটার। সব কিছু মিলিয়ে পাকিস্তান যদি এবার বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। এবং পাকিস্তানের কোচ আগেই বলেছে পাকিস্তানের একমাত্র লক্ষ্য এবার টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়া। গতবার রানার আপ হওয়া এই দলটা এবার কাউকে ছাড় দেবে না, তাই ভারত সহ বিশ্বের সকল দেশকে হারাতে চায় তারা। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।